Hey everyone, hope you guys are all well. Welcome back to another brand new video. আজকে কথা বলবো ভার্সিটি লাইফ নিয়ে এবং কোন একটা ট্যালেন্ট বা এটা বলবো সফট স্কিল যেটা প্রত্যেকটা মানুষের থাকা উচিত before they get into universities to have a peaceful university life or to be able to get a very good marks or a very good grade in their semesters. And এটা একটা সফট স্কিল যেটা সবারই থাকা উচিত, not only for university purpose but also after university, when you graduate, when you are done with your studies, যখন তুমি জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে তখনও তোমার এই জিনিসটা খুব দরকার এবং তোমার পার্সোনাল ইউজেসের জন্যও কিন্তু এই জিনিসটা খুব দরকার। তো প্রথমে দেখাই যে এখন আমি কী করছি মেইনলি, এবং হঠাৎ করে মনে হলো এই ভিডিওটা বানানো দরকার, তোমাদের সবাইকে বলা দরকার যে আসলে এই জিনিসটা কত ইম্পর্ট্যান্ট। তো দেখতে পাচ্ছ যেহেতু আমি এখন গ্লাস পরে আছি, আমার এটা হলো পাওয়ার চশমা। সো আমি খুব একটা চশমা পরি না, তখনই পরি যখন আমি কম্পিউটারে কাজ করি। তো আমি এখন কম্পিউটারেই কাজ করছি। You can see I am doing one of my assignments for my subjects in this semester. আজকে বেশ কয়েকটা অ্যাসাইনমেন্ট নিয়ে আমার কমপ্লিট করতে হবে আজকের ভিতরে। So assignment plus soft skill, আসলে বুঝতেই পারছো আমি কী নিয়ে কথা বলবো। তোমাদের Microsoft PowerPoint and Word basic দুইটা জিনিস যেটা মাস্ট মাস্ট লাগবেই, যে করেই হোক তোমাদের এই দুইটা জিনিস শিখতেই হবে এবং ইউজ করা জানতেই হবে যখন তুমি একবার ইউনিভার্সিটিতে ঢুকে যাবে। কেন? ইউনিভার্সিটি লেভেলে খুব কমই আছে, বিশেষ করে আমি ঢাকা ইউনিভার্সিটিতে দেখিনি যে হাতে অ্যাসাইনমেন্ট করে জমা দেওয়ার কোনো প্রচলন, আমি জানি না আছে নাকি, আমাদের ডিপার্টমেন্টে তো নেই। সো অবভিয়াসলি তোমাকে মাইক্রোসফট ওয়ার্ডে লিখে উইদাউট এনি প্লেজারিজম, তোমার প্লেজারিজম চেকিংয়ের দক্ষতা থাকতে হবে, তোমার প্যারাফ্রেজিংয়ের দক্ষতা থাকতে হবে, তোমার কীভাবে কোয়ালিটি রাইটিং করতে হয়, ফ্রি হ্যান্ড রাইটিং বা ফ্রি হ্যান্ডে কীভাবে তুমি নিজের মতো করে সেন্টেন্স স্ট্রাকচার মেক করবে সেগুলো সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। মোস্ট ইম্পর্টেন্টলি আমি যেটা নিয়ে আজকে ভিডিও, যে তোমার Microsoft Word and PowerPoint নিয়ে বেসিক ধারণা এবং কিভাবে চালাতে হয়, কিভাবে তুমি তোমার অ্যাসাইনমেন্ট প্রিপেয়ার করবে সেই সম্পর্কে তোমার নলেজ থাকতে হবে। উইদাউট that তুমি খুব বড় ধরনের মারা খেয়ে যাবে, শুদ্ধ বাংলায় বড় ধরনের বাঁশ খেয়ে যাবে তোমার সেমিস্টারগুলোতে। কেন? প্রথমত তোমার মাইক্রোসফট ওয়ার্ড এখন কম বেশি সবাই পারে। এখন তুমি একটা অ্যাসাইনমেন্ট বানিয়ে ফেললেই শুধু হবে না, সেটার কোয়ালিটি, সেটার কত ধরনের প্লেজারিজম আছে সেগুলো চেকিং হচ্ছে। টিচাররা পড়তে পড়তে এতই অভ্যস্ত যে তুমি এটা নিজে লিখেছো নাকি তুমি এটা কোনো কম্পিউটারের এআই দ্বারা মেক করে বসিয়ে দিয়েছো, কপি পেস্ট করেছো, সেটাও এখন জানা যায়। সো সেক্ষেত্রে তুমি যদি একটু জাস্ট টাইপ ভালো করে পারো না, ভালো করে সেন্টেন্স স্ট্রাকচার মেক করতে পারো না, তুমি বানিয়ে বানিয়ে এআই দিয়ে লিখে কিছু একটা বসিয়ে দিয়ে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে দিলে, সেই 15 নাম্বার অ্যাসাইনমেন্টে পেলে 5, 10 নাম্বারই নাই। এই 10 নাম্বার নাই, যার কারণে কি হবে, তোমার লাস্টে যেয়ে মোট নাম্বারে বিশাল একটা ডিফারেন্স হয়ে যাবে অন্যদের থেকে। আর ইউনিভার্সিটি লাইফে 0.1-এর জন্য কিন্তু অনেক সময় ভালো গ্রেডস বা ভালো রেজাল্ট ছুটে যায়। তো সেক্ষেত্রে কী করতে হবে, অবশ্যই আমাদের বেসিক মাইক্রোসফট ওয়ার্ড বেশি ইম্পর্টেন্ট, যেহেতু অ্যাসাইনমেন্ট ওয়ার্ডেই করা হয়, এবং পাওয়ার পয়েন্টে কিন্তু তুমি তোমার আমাদের যেই প্রেজেন্টেশনগুলো থাকে, প্রেজেন্টেশনের জন্য তোমার স্লাইড মেক করতে হবে, সেটা ডিফারেন্ট, বাট অবশ্যই রাইটিংয়ের ক্ষেত্রে ওয়ার্ড মাস্ট শিখতে হবে। এবং পাওয়ার পয়েন্টে বেসিক জিনিস, আমি বলবো না আমি খুব প্রো লেভেলে পাওয়ার পয়েন্ট পারি, পাওয়ার পয়েন্টেও কিন্তু অনেক কঠিন কঠিন জিনিস করা যায় পসিবলি, তুমি যদি শিখো প্রফেশনালি। বাট আমি অবশ্যই বেসিক লেভেলে যতটুকু দরকার আমার জন্য, আমার অ্যাসাইনমেন্ট প্রেজেন্টেশন করতে পারলেই হলো, সেক্ষেত্রে আমি ওইটুকু শিখে নিয়েছি নিজে নিজে, এবং তোমাদেরও শেখা উচিত। এবং আমি মনে করি এটা শিখলে শুধুমাত্র তোমার ইউনিভার্সিটি অ্যাসাইনমেন্টে কাজে লাগবে না, তোমার পার্সোনালি কখনো লিখতে ইচ্ছে হলো, গল্প লিখতে ইচ্ছে হলো, তুমি কোথাও প্রেজেন্টেশন দিবে, তুমি একটা অফিসে জব করো, তোমার সেখানে প্রেজেন্টেশনের জন্য ফার্স্টে স্লাইড রেডি করতে হবে, তোমাকে একটা এইচআরের তুমি জব পেলে তোমার একটা গ্রুপকে মেনটেন করতে হয়, সেখানে গিয়ে তোমার তাদের কোনো কিছু বোঝাতে হবে, তুমি কথায় না বুঝে তুমি স্লাইড দিয়ে বোঝাতে পারো। এরকম অনেক ধরনের হেল্পই কিন্তু হয় তুমি যদি এই দুইটা জিনিস ভালো করে বেসিক জিনিসটা শিখে নাও। সো আশা করছি আজকের ভিডিও মেবি অনেকের কাছে মনে হবে খুবই, এটা তো সবাই জানে, বাট তবুও বললে কিন্তু মানুষের কানে আরেকবার গেলে জিনিসটা আরেকটু বেশি গুরুত্ব পায়। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।